নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি মাল লোডের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে। এটা ভাড়া যাচ্ছে মাঠ শিয়ালি, দামোদর নদীর পাড়ে। এই যে রাস্তার গায়ে গোডাউন, গোডাউন থেকে মাল লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে। এই যে পেটি তোলা কম রানিং আছে। ইউনিটে পেটিটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
এ কোমর সোজা করবে, নাহলে মাজা আধখানা হয়ে যাবে।
এ বিকেলে এ ধরে নাও। ঠিক আছে, তুই তো একাই তো চাকরি দিকে বিকেল থাকলে একাই হবে না, হবে যা না, যা যা, ওঠ।
হুম,
একটা সব নেওয়া যাবে না।
এটা ভাড়া যাচ্ছে মাঠ শিয়ালি, কাল পজিশন আছে এখানে। এই আমার ভাইপো হনুমান ভাইপো।
হনুমান মুখো ভাইপো আমার,
আরেকটা বক্স ভাড়া চলছে আবুজাটি, চৌগাম আবুজাটি, আজ রাতে পজিশন আছে ওখানে। আর এটা কালকে পজিশন আছে। তো বাড়িতে প্রবলেম থাকার জন্য আবুজাটি এখনও যেতে পারিনি, এখানে ভিডিও আসে না চ্যানেলে, সন্ধ্যেবেলায় ভিডিও আসবে আবুজাটি। আর এটা মাল চেকিংয়ের ভিডিওটাও রাতে দেখতে পেয়ে যাবে। এই মেশিন লোড হচ্ছে, দেখতে পাচ্ছ।
মুখ না করালে মুখ লুকাচ্ছে তো।
বেটা কালু।
শুধু তোমাদের গাড়িটা প্রবলেমের জন্য একটু বইতে হচ্ছে, তা নাহলে ওই সামনেই মাঠ ছিল, মাঠ থেকে লোড হয়ে যায়।
হ্যাঁ, এটা ভালো জান নয়।
টোটাল লোড কমপ্লিট হয়ে গেছে, চোং বক্স মেশিন সব লোড কমপ্লিট হয়ে গেছে। এবার গাড়ি ছেড়ে দেবে। এটা যাচ্ছে মাঠশিয়ালি, যারা অমরপুর আছে অমরপুরের ওই সাইডে মাঠশিয়ালি আসা হচ্ছে, সবাই চেনো কম বেশি।